আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি ফারহান আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। চিকিৎসা শেষে দেশে ফিরলেন সংসদ সদস্য হাজী সেলিম, আইন মেনেই ফিরেছেন দেশে, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। রংপুরে সড়ক দুর্ঘটনায় নিহত পাঁচ, গাইবান্ধায় যাত্রীবাহী বাস খাদে পড়ে আহত পনেরো। এবং শ্রীলঙ্কাকে বিশ কোটি টাকার ঔষধ সামগ্রী সহায়তা দিল বাংলাদেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চিকিৎসা শেষে দেশে ফিরলেন দুর্নীতির মামলায় দশ বছরের দণ্ড নিয়ে বিদেশ যাওয়া ঢাকার সাত আসনের সংসদ সদস্য হাজী সেলিম। বৃহস্পতিবার দুপুর সোয়া বারোটায় থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে দেশে ফেরেন তিনি। এ তথ্য নিশ্চিত করেন তার একান্ত সচিব মহিউদ্দিন মাহমুদ বেলাল। হাজী সেলিম বর্তমানে সুস্থ রয়েছেন উল্লেখ করে যথাসময়ে হাজী সেলিম আদালতে আত্মসমর্পণ করবেন বলেও জানান তিনি। সংসদ সদস্য হাজী সেলিম আইন মেনেই বিদেশে গেছেন এবং ফিরেও এসেছেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান তিনি। এ সময় তিনি বলেন, তিনি একজন সংসদ সদস্য, নিশ্চয়ই তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল।
আইনগতভাবে যেটুকু প্রশ্ন আসে আমাদের হাইকোর্টের থেকে তার যে এটা করেছিল সেগুলি তিনি সামনে রেখেই গিয়েছেন। নিশ্চয়ই তিনি একজন সংসদ সদস্য, মাননীয় সংসদ সদস্য, তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে মাথায় রেখেই তিনি গিয়েছেন। আমি আমি এই প্রশ্নের জবাবটা এইভাবেই দিচ্ছি, উনি আইন মেনেই গিয়েছেন এবং আইন মেনেই তিনি ফেরত আবার চলে আসছেন।
যেতে পারে এটা কি?
আপনি যে প্রশ্নটা জিজ্ঞাসা করেছেন আমি তো উত্তরটা দিয়েছি যে মাননীয় সংসদ সদস্য আইন মেনেই গিয়েছেন, আইন মেনেই চলে আসছেন। আর আপনারা জানেন যে হাইকোর্টের একটা ভার্ডিক্ট হলে তার একটা অফিসিয়ালি রায় চলে আসে। ভার্ডিক্টটা হয়েছিল অফিসিয়ালি, কিন্তু ওটা ইমপ্লিমেন্ট হওয়ার আগেই তিনি গিয়েছেন, আবার চলে আসছেন।
চলতি মাসে ভারতের আসামে দ্বিপক্ষীয় বৈঠকে বসতে যাচ্ছেন বাংলাদেশ ও ভারতের দুই পররাষ্ট্রমন্ত্রী। বৈঠকটি আসামের প্রধান শহর গুয়াহাটিতে অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় আয়োজিত এক অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডক্টর মোমেন জানান, বৈঠকে আঞ্চলিক কানেক্টিভিটি ইস্যু প্রাধান্য পাবে। চলতি মাসের সাতাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে আসামের গুয়াহাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক।
শ্রীলঙ্কাকে বিশ কোটি টাকার ঔষধ সামগ্রী সহায়তা দিল বাংলাদেশ। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই ঔষধ সামগ্রী হস্তান্তর করা হয়। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশের জনগণের পক্ষ থেকে শ্রীলঙ্কাকে এই ঔষধ সামগ্রী উপহার দেয়া হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন, স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার জাহিদ মালেক, ঢাকায় নিযুক্ত শ্রীলঙ্কার high commissioner professor Sudarshan Seneviratne, Bangladesh ঔষধ শিল্প সমিতির সভাপতি নাজমুল হাসান পাপন ও পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। বাংলাদেশের উপকূলে ঘূর্ণিঝড় অশনি আঘাত হানবে জানিয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান বলেছেন, অশনি উত্তর পূর্ব দিকে ভারতের উড়িষ্যা, পশ্চিম বাংলা হয়ে সাতক্ষীরা জেলায় আঘাত হানতে পারে। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ে ঘূর্ণিঝড় পূর্ব প্রস্তুতি বিষয়ে সভা শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। এ সময় কর্মকর্তাদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন ত্রাণ প্রতিমন্ত্রী। রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী শিক্ষার্থী সংঘর্ষ ও হত্যাকাণ্ডের ঘটনায় আরও তিনজনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। গ্রেপ্তারকৃতরা হল সংঘর্ষের সূত্রপাতকারী বাপ্পি ও সজীব এবং হত্যার ঘটনায় অভিযুক্ত সিয়াম। বৃহস্পতিবার সকালে এ তথ্য জানান র্যাবের গণমাধ্যম শাখার সহকারী পরিচালক অতিরিক্ত পুলিশ সুপার ইমরান হোসেন। ইউক্রেনের মারিওপোলের আজোভস্টাল প্ল্যান্ট থেকে বেসামরিক নাগরিকদের সরিয়ে নিতে একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করেছে রাশিয়া। দেশটির সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, আগামী তিন দিনের জন্য তারা প্ল্যান্টটিতে অভিযান বন্ধ রাখবে। বেসামরিকদের সরে যেতে বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত প্রতিদিন মস্কোর স্থানীয় সময় সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এ যুদ্ধবিরতি কার্যকর থাকবে। গেল কয়েকদিন ধরে ওই এলাকায় দুই পক্ষের চরম যুদ্ধ চলছে। আজোভস্টাল প্ল্যান্টটি আপাতত ইউক্রেনীয় সেনাদের নিয়ন্ত্রণে। এদিকে দেশটির আজোভস্টাল স্টিল ওয়ার্কের উপর মস্কো সর্বাত্মক আক্রমণ শুরু করেছে বলে অভিযোগ ইউক্রেনীয় সেনাবাহিনীর। এবার খেলার সংবাদ। চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালের দ্বিতীয় লেগে সান্তিয়াগো বার্নাবোতে বুধবার রাতে উননব্বইতম মিনিট পর্যন্ত এক শূন্য গোলে এগিয়েছিল ম্যান সিটি। দুই লেগে মিলিয়ে পাঁচ তিন গোলের অগ্রগামিতায় ফাইনাল বলতে গেলে হাতের মুঠোয় ছিল তাদের। সেখান থেকে অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়িয়ে তিন এক গোলে ম্যাচটি জিতে নেয় রিয়াল। একশো বিশ মিনিটের লড়াই শেষে ছয় পাঁচ গোলের ব্যবধানে ফাইনালে নাম লেখায় কার্লো আনচেলত্তির দল। আর এ জয়ের ফলে সতেরোতম বার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠল রিয়াল মাদ্রিদ।
আবারও দেশের খবর। দীর্ঘ তেত্রিশ মাস পর নিজ এলাকায় গেলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে তিনি নিজ নির্বাচনী এলাকা কোম্পানীগঞ্জে পৌঁছালে তাকে এক নজর দেখতে নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের ঢল নামে। সেখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে গার্ড অব অনার গ্রহণ শেষে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে কোম্পানীগঞ্জ থানা মুক্ত দিবস উপলক্ষে মুক্তিযুদ্ধকালীন বাহিনীর প্রধান হিসেবে সম্মাননা গ্রহণ করেন ওবায়দুল কাদের। পরে সাধারণ মানুষের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এ সময় সংসদ সদস্য আয়েশা ফেরদাউস ও জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান সহ স্থানীয় প্রশাসন ও দলীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বুধবার বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে পটুয়াখালীর গলাচিপা উপজেলার চর শিবা এলাকায় অভিযান পরিচালনা করে গলাচিপা থানা পুলিশ। এ সময় ভুইয়ার সুইচ গেট থেকে গ্রেপ্তার করা হয় চারটি মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি রনি ভুইয়াকে। আটক ব্যক্তিকে বৃহস্পতিবার দুপুরে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ফরিদপুরের সালথাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সাথে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের লোকজনের মধ্যে ঘটে সংঘর্ষের ঘটনা। বৃহস্পতিবার সকাল ছয়টায় সালথার যদুনন্দী ইউনিয়নের খারদিয়া গ্রামে ঘটা এ সংঘর্ষে মৃত্যু হয় সিরাজুল ইসলাম নামের এক যুবকের। এতে আহত হন উভয় পক্ষের অন্তত পনেরো জন। ঘটে বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের ঘটনা। এদিকে খবর পেয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানান ফরিদপুরের সিনিয়র সহকারী পুলিশ সুপার সুমিনুর রহমান। ঈদকে কেন্দ্র করে বঙ্গবন্ধু সেতু সংলগ্ন যমুনার তীরে ঘটেছে দর্শনার্থীদের ব্যাপক সমাগম। ঈদের দিন দুপুর থেকেই আসছেন বিনোদন প্রেমীরা, যাদের নিরাপত্তা নিশ্চিতে সার্বক্ষণিক টহল দিচ্ছে নৌ পুলিশ। এদিকে দাবি উঠেছে পাবলিক টয়লেট নির্মাণ আর সড়ক সংস্কারের। টাঙ্গাইল থেকে মেহেদী হাসান চৌধুরীর প্রতিবেদন জানাচ্ছেন শওকত সাগর।
দেশের প্রথম স্বপ্নের সেতুর নাম বঙ্গবন্ধু যমুনা বহুমুখী সেতু। স্বপ্ন পূরণের এই সেতুটি যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয় উনিশশো আটানব্বই সালের জুন মাসে। মুহূর্তে যোগাযোগ ব্যবস্থা আসে বৈপ্লবিক পরিবর্তন। উত্তরবঙ্গের সাথে রাজধানী ঢাকা যাতায়াত কমে আসে ঘন্টার ব্যবধানে। এবার এই সেতু ও সেতুর চারপাশের নান্দনিক প্রাকৃতিক দৃশ্যাবলী উপভোগ করতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন দর্শনার্থীরা, যা এক যুগ ধরে পরিণত হয়ে আসছে জনপ্রিয় বিনোদন কেন্দ্র হিসেবে। ঈদানন্দের কোনো কমতি নেই এখানে। রয়েছে ইঞ্জিন চালিত নৌকা ও স্পিডবোট সহ অন্যান্য আয়োজন। এখানকার সার্বিক ব্যবস্থাপনায় সন্তোষ প্রকাশ করেন বিনোদন প্রেমীরা।
গাজীপুর থেকে আসছি। এখানে আসা এখানের যে পরিবেশ আমার কাছে ভালো লাগছে।
ঈদের দিন ফ্যামিলি সহ সবাই আসছে এখানে ঘোরার জন্য।
ওই যে হাজবেন্ড আসছে, ভাই আসছে, ভাবি আসছে।
এখানে এসে মনটা খুব ফ্রেশ হয়ে গেছে।
কেউ কেউ এসেছেন পুরো পরিবার নিয়ে, তবে পাবলিক টয়লেট বা শৌচাগার এবং মানসম্মত খাবারের হোটেল না থাকার কথাও তুলে ধরেন কেউ কেউ।
কক্সবাজারের যেরকম সিস্টেম আছে, উপরে এই ছাতা, বসার ভালো স্থান, ভালো হোটেল, ভালো মানের হোটেল,
টয়লেটের ব্যবস্থা করা হয় তাহলে মনে হয় আরেকটু ভালো হয়।
এই রাস্তা থেকে মানে এইটুকু আসা অনেক কষ্ট হয়ে যায়, আধা ঘন্টার সময় বেশি সময় লাগে। তো এই রাস্তাটা একটু মানে মেরামত করলে ভালো হয়।
এদিকে দাবি উঠেছে বসার স্থান নির্মাণ ও সড়কগুলো সংস্কারের। তবু আনন্দের একটু কমতি নেই ছোট বড় কারো মনেই।
আমি বঙ্গবন্ধু যমুনা সেতু এই যমুনা সেতুতে আসছি, ভালো।
আমি এখানে আব্বু আম্মুর সাথে বঙ্গবন্ধু সেতু দেখতে আসছি, এসে আমার খুব ভালো লাগছে।
বছর জুড়ে দর্শনার্থীদের ভিড় না থাকলেও ঈদকে কেন্দ্র করে জমে ওঠে বঙ্গবন্ধু যমুনা সেতুর দক্ষিণ ভাগ। এতে নৌকা, ট্রলার ও স্পিডবোট চালকদের আয় বেড়ে যায় কয়েক গুণ।
লোকজন হয় না এখন, বর্তমানে ভালো, এই দুই তিন দিন
ঈদের টাইমে জন্য ইনকাম বেশি হচ্ছে।
ঈদের টাইমে কিছু লোকজন বেশি হয়, তাছাড়া ওই এক এক দেড়শো করে বাইরে হয়।
এদিকে দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিতে নৌকা ও নদীতে সার্বক্ষণিক টহলে রয়েছে নৌপুলিশ।
আমরা নৌ পুলিশ বঙ্গবন্ধু সেতু পূর্ব ঈদ উপলক্ষে ঈদ উপলক্ষে উপচে পড়া মানুষের ভিড়, সমস্ত কিছু নিরাপত্তা দেওয়ার জন্য আমরা সার্বক্ষণিক তৎপর আছি। নৌকা এবং নদীর নদীর ঘাট সময়ে সবসময় আমরা নিরাপত্তা দেওয়ার জন্য আছি।
শুধু ঈদ নয়, বিভিন্ন উৎসব এলেই যমুনার তীরে নামে দর্শনার্থীদের ঢল। তাই এখানে পাবলিক টয়লেট ও সড়ক সংস্কার করা গেলে যমুনার তীর হয়ে উঠতে পারে দেশের বিনোদন জগতের অন্যতম আকর্ষণীয় spot. Shaukat Sagar, Ananda T V, national desk.
এদিকে ঈদের ছুটিতে কুমিল্লার বিনোদন কেন্দ্রগুলোতে বেড়েছে দর্শনার্থীদের ভিড়। আশপাশের জেলার দর্শনার্থীরাও আসছেন কুমিল্লার বিনোদন কেন্দ্রগুলোতে। বৃহস্পতিবার কুমিল্লার নগর উদ্যান, ধর্মসাগর পাড়ে এবং নৌকায় চড়তে ছিল বিনোদন প্রেমীদের দীর্ঘ সারি। দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিতে জেলার সবগুলো বিনোদন কেন্দ্রেই রয়েছে জেলা পুলিশের তৎপরতা।
ঘুরতে আসছে, অনেক ভালো লাগছে। আমি তো এদিকের না, আসছি তো খুলনা থেকে।
অন্য অন্য জায়গা দেখেছি, ওখান থেকে এখানে অনেক মানে পরিবেশটাও ভালো, আর মানে অনেক ঘুরে ঘুরে এখানে অনেক ভালো দেখতে।
ওর ভালো লাগলো, এ কারণে এদিকে আসা আর কি।
কারণ এখানে আসলে বাস্তবে অনেক কিছু শিখতে পারে, দেখতে পারে।
ভাইয়া, ঈদের ফিলিংস অনেক গুড, অনেক ভালো যাচ্ছে।
এই ঈদে আমরা প্রায় অনেক জায়গায় ঘুরছি, কিন্তু ধর্মসাগরের পাড়ের মতো ঘোরার মতো আনন্দ উপভোগ আর কোনো জায়গা পাই নাই।
এই ছিল এখনকার মতো। আনন্দ টিভির সংবাদ দেখুন প্রতিদিন বিকেল পাঁচটা ত্রিশ মিনিট এবং রাত নয়টা ত্রিশ মিনিটে। আনন্দ টিভির সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।